রাধে রাধে প্রিয় ভক্ত, হরে কৃষ্ণ বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখানে আপনারা সকলে আজকে আমাদের গোপুসোনাদের রাখি দর্শন করুন। এইখানে আপনারা সকলে যে উলের রাখিটা দেখলেন, তো ওই রাখিটা একটা ঠাকুমা এসে আমাদের গোপুসোনাকে দিয়ে গেছে, বড় ভাইকে। আর এখানে আমি এক এক করে সকল গোপুসোনাদের রাখি পরিয়ে দিচ্ছি। আর এই ফটো গোপাল সোনাদের রাখি দিয়ে দিলাম সামনে। আর আমাদের কিন্তু পুচু ভাই আর ছোট ভাইকেও রাখি পরিয়ে এসেছি গিয়ে। আর এখন রাখি পরাচ্ছি ভাইকে, আমি পরিয়েছি, ঠাকুমা পরিয়েছে, দিদুন পরিয়েছে। আর তারপর চলে গেছিলাম পাশের বাড়ি একটা ভাইকে রাখি পরাতে, তারপর চলে এসেছি এই গোপাল ভাইকে রাখি পরাতে। আপনারা সকলে রাধা মাধবকে দর্শন করুন। তো ওই গোপাল ভাইয়ের মাই কিন্তু আমাদের গোপুসোনাকে উলের রাখিটা দিয়েছে, ওর হাতে কিন্তু উলের রাখিটা খুব মিষ্টি লাগছে। আর এখানে এখন রান্না তোড়জোড়ের দিকে চলে এসেছি, আপনারা সকলে দর্শন করুন। আজকে গোপুসোনাদের জন্য হচ্ছে রাইস আর আলুর দম। তো চলুন, এখানে প্রসাদও তৈরি হয়ে গেছে, এখন প্রসাদের থালাও তৈরি হয়ে গেছে। এবার নিয়ে যাব গোপাল ভাইদের সার্ভ করব। তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে। এখন আমি গোপুসোনাদের সার্ভ করে দিয়েছি, এখন আরতি করছি আমি। চলুন আপনারা সকলে আরতিও দর্শন করুন। আর কারা কারা গোপুসোনাদের রাখি পরিয়েছেন অবশ্যই কমেন্ট কমেন্টে বলবেন এবং রাধে রাধেও লিখবেন। আর এখানে আমি কিন্তু গোপুসোনাদের এখন খাইয়ে দেবো একে একে সকলকেই। আর আমি কিন্তু জগন্নাথ বলরাম দেবকেও সকলকেই রাখি পরিয়েছি। তো আজকে ভিডিওটা খুবই ছোট, আজকে ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে গোপুসোনাদের জন্য একটা ছোট্ট করে লাইক করে দেবেন। রাধে রাধে।